আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 10 পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ফেনী জেলার ফুলগাজীতে। যে ভাইজান এই 10 পিস পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব হানিফ সাহেব। আমরা এখানে ওনাকে যে পাল্লা দিয়েছি, সবগুলো পাল্লাই একই সাইজ। এগুলো পাশে 38 ইঞ্চি, উচ্চতা 80 ইঞ্চি। আমরা যে কোয়ালিটি দিয়েছি আমি বলি, এগুলো হচ্ছে যশোরের মেহগনি, আমাদের যে রেগুলার কোয়ালিটি, এটা রেগুলার কোয়ালিটি। বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই চার ধরনের কেমিক্যাল দিয়ে এগুলো ট্রিটমেন্ট করা। ট্রিটমেন্ট থেকে উঠায় একটা চেম্বারে রেখে এগুলো সিজনিং করা। ট্রিটমেন্টটা করা হয় কেন? রেগুলার এই কোয়ালিটিতে সামান্য 5%, 10% যে অসারি কাঠটা থাকে, ওইটা যেন ঘুণ না আসে। আর সিজনিংটা আমরা করি কেন? যেন এটা জয়েন্টগুলো ফাঁকা না হয়। এই দুইটা কাজ করা হয়। এরপরে কাঠগুলো আমরা একবারে পাল্লা বানায় রেডি করে এটা আমাদের কুষ্টিয়া ফ্যাক্টরি থেকে করে নিয়ে আসি এবং ডিজাইন করি। ডিজাইনটা হয় ঢাকা। তো ওনাকে দুইটা ডিজাইনের দিয়েছি। আপনার এখন এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা ওনাকে আমরা পাল্লা দিয়েছি মোট হচ্ছে 4 পিস। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 7000 টাকা, প্লেন পাল্লা 6000 টাকা, আর হচ্ছে আপনার এই ডিজাইনটা 1000। এর পাশাপাশি এই সাইডে আসেন, দেখেন যে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের আমরা ওনাকে দিয়েছি হচ্ছে মোট 6 পিস। তো এইটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 6700 টাকা, মানে পাল্লাটার দাম হচ্ছে 6000 টাকা আর ডিজাইনটার দাম হচ্ছে আপনার 700 টাকা, 6700 টাকা দাম পড়েছে। উনি 10টা পাল্লায় বার্নিশ ছাড়া নিয়েছে। আপনারা যদি চান এগুলো বার্নিশ করায় নেবেন, আমাদেরকে বললে আমরা বার্নিশ করেও দিতে পারি। আর এর পাশাপাশি আপনারা যদি চান যে চৌকাঠ নেবেন, চৌকাঠ নিতে পারবেন। আমাদের কাছে চৌকাঠ আছে, মেহগনি রেগুলার কোয়ালিটির চৌকাঠ, যেটা 2500 টাকা করে, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা। আর এই পাল্লাগুলো যা দেখতে পাচ্ছেন, সবগুলো পাল্লারই আপনার হচ্ছে একবারে 1.5 ইঞ্চি থিকনেস আছে পাকা, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন, একবারে এভাবে ন্যাচারালি চলে যাচ্ছে। আপনারা, আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে মেহগনি কাঠটা আমরা ন্যাচারালি বেশি দেওয়ার চেষ্টা করি বা যে কোনো কাঠের দরজায়। কারণ হচ্ছে দেশের বাইরে বসে আপনারা আমাদেরকে অর্ডার করেন, এটার কোয়ালিটিটা আমরা যদি ন্যাচারাল পাঠাই তাহলে আপনারা বুঝতে পারবেন, বা আপনার বাড়ির আশেপাশে একটা মিস্ত্রি দেখালে উনিও বুঝতে পারবেন। জিনিসের কোয়ালিটি যদি ভালো হয়, আপনার মিস্ত্রি যদি ভালো বলে, তখন আপনার আমাদের প্রতি ভালোবাসাটা বাড়বে, আপনার মাধ্যমে আমরা আরেকটা কাস্টমার পাবো। বার্নিশ আপনার বাড়িতে নিয়ে দ্রুত করে ফেলবেন। অনেকে আছেন যে বার্নিশটা দেরিতে করেন, বার্নিশটা যেহেতু এগুলো শুকনা কাঠ, দ্রুত বার্নিশটা করলে সবচেয়ে ভালো হবে। এগুলোর পিছন পাশটা কিন্তু প্লেন আছে, সামনের পাশটা আপনার এই ডিজাইনগুলো করেছি। আপনারা যদি চান আমাদের দিয়ে বার্নিশ করাইতে, তাহলে এটা বার্নিশ করলে আপনার 3000 টাকা খরচ হবে। আর এটা বার্নিশ যেটা ওই যে হালকা ডিজাইন, এই যে হালকা ডিজাইনটা, এই ডিজাইনটা বার্নিশ করলে আপনার 2500 টাকা খরচ হবে। এটা হচ্ছে বার্নিশের খরচ। আমাদেরকে অর্ডার করলে আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। আমাদের এগুলো বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো থানায় দেওয়া সম্ভব। জেলা পর্যায়ে ডেলিভারি দিলে 300 টাকা করে কুরিয়ার খরচ আসে, আর যদি থানা পর্যায়ে নেন সেক্ষেত্রে 400 টাকা করে কুরিয়ার খরচ আসে। এই বর্তমানে কুরিয়ারের রেট। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আমাদের 30% টাকা আমাদের অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো আমরা 30 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা সর্বোচ্চ কোয়ালিটি করে তৈরি করি। এরপরও যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা মিস্ত্রি পাঠাই এটা আপনার ঠিক করাই দিব। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।